অনেকে রাতে বিছানায় গেলেও ঘুম আসতে দেরি হয়, মোবাইল দেখি, এপাশ ওপাশ করি, কিন্তু ঘুম আসে না। আজ আমি বলবো মাত্র পাঁচ মিনিটের মধ্যে ঘুম আসার কিছু কার্যকর কৌশল। শ্বাস প্রশ্বাসের কৌশল বিশ সেকেন্ড চার সাত আট টেকনিক ব্যবহার করুন। মানে নাক দিয়ে চার সেকেন্ড শ্বাস নিন, সাত সেকেন্ড ধরে রাখুন, আর মুখ দিয়ে আট সেকেন্ড ছাড়ুন। কয়েকবার করলে শরীর শান্ত হয়ে যাবে। পেশি শীতলকরণ বিশ সেকেন্ড। পায়ের আঙ্গুল থেকে মাথা পর্যন্ত আস্তে আস্তে সব পেশি শক্ত করুন, তারপর ছেড়ে দিন। এতে শরীর রিল্যাক্স হবে, টেনশন কেটে যাবে। মোবাইল এড়ানো বিশ সেকেন্ড। ঘুমানোর অন্তত তিরিশ মিনিট আগে মোবাইল বা টিভি দেখা বন্ধ করুন। ব্লু লাইট মস্তিষ্ককে জাগিয়ে রাখে, ফলে ঘুম আসে না। হালকা পরিবেশ তৈরি করুন বিশ সেকেন্ড। ঘর অন্ধকার রাখুন, হালকা ঠান্ডা পরিবেশ করুন। চাইলে হালকা মিউজিক বা হোয়াইট নয়েজ ব্যবহার করতে পারেন। যদি প্রতিদিন এই কৌশলগুলো নিয়মিত করেন তাহলে আর ঘুম আসতে কষ্ট হবে না। মাত্র কয়েক মিনিটেই শান্তিতে ঘুমিয়ে পড়তে পারবেন। মনে রাখুন, ভালো ঘুম মানেই সুস্থ জীবন।